বিভিন্ন দিকে চলে যায়, আর দেরি করতাম না। আপনি বলবেন যে হুজুর আপনি কয়া কয়া খালি দেরি করেন, কোয়া ছেড়ে দিবেন, কিন্তু কয়া ছাড়া আবার দূর শুরু করে দেন না, তাহলে আর করতাম না। শুনেন শুনেন, আমি একটা কথা বলি, আপনি জান্নাতে যাওয়ার, আমাদের হুজুর মুফতি সাহেব জানবেন, জান্নাতে যাওয়ার চারটা রাস্তা আছে। চারটা রাস্তা, কটা রাস্তা? রাস্তা মানে মাধ্যম। রাস্তা মানে কি বলেন? মাধ্যম। যে আলেম হয়ে গেছে, কোন আলিমান, যে আলেম হয়ে গেছে এ এক রাস্তা উঠে গেছে। এই যে আলেম হয়ে যাওয়ার মানে হলো, এটা একটা আমার কথা না, আপনি কথা বলেন না হুজুর, না হুজুর একজন হুজুর ছিল, উনি জান্নাতে নিয়ে দিয়ে গেছে। যারা আলেমেরা সবাই বলেছেন না, দরু মিয়া, আমি কইছি জান্নাতে গেছে, আমি কইছি জান্নাতের যে মাধ্যম রাস্তা, এই রাস্তার মধ্যে উঠছে, উঠে গেছে। এটা আমি কইছি না, আল্লাহ রাসূল কইছে। আল্লাহ রাসূলের কথা আমি শুনলাম, কোন আলিমান আও মুতাআল্লিমান, ও আলেম হও, যদি আলেম হয়ে যাও জান্নাতের রাস্তা উঠে গেছো। আল্লাহু আকবার। প্রথম রাস্তা, ফার্স্ট রাস্তা, তুমি উঠে গেলে, তুমি উঠে গেলে। যদি আলেম না হতে পারো, আও মুতাআল্লিমান, কোরআন হাদিসে পড়নে ওয়ালা ছাত্র হয়ে যাও। সুবহানাল্লাহ। এই এই যে ছাত্র কোরআন হাদিসের ছাত্র হতে পারে, এটা কিন্তু কোরআন হাদিসের কথা, ওলামায়ে কেরাম জানে। কোরআন হাদিসে যে শিকার শিকার জন্য যে হয়ে যায়, ওই এদি এ আরেকজন দ্বিতীয় হয়ে গেল না। তাহলে মনে করেন, আচ্ছা শুনেন, যে আলেম হইছে এ কি ছাত্র না হয়ে আলেম হইছে না?
না।
কইতে গেলে আপনারা কইতে গেলা আগে পড়ছিনি?
জি।
ওই যে আমার মুরব্বী বাবা খুব সুন্দর একটা কথা বলছে, আগে পড়ছে এরপরে আলেম হইছে। আল্লাহু আকবার। তাহলে একজন আলেম কই কই জান্নাতে যাওয়ার কয়টা মাধ্যম অর্জন করলো?
দুইটা।
দুইটা, দুইটা অর্জন করে ফেললো। কোন আলিমান আও মুতাআল্লিমা আও বল না কেন, আও মুঈনা।
মুঈনান।
তুমি এক কাম করো, ছাত্র হতে পারলে না, আলেম হতে পারলে না, কমপক্ষে আলেম ওলামাদেরকে সহযোগিতা করো। সুবহানাল্লাহ। মসজিদ মাদ্রাসার মধ্যে সহযোগিতা করো। যদি এটা হয়ে যায়, এটা যদি হয়ে যায়, তুমি তৃতীয় রাস্তা, জান্নাতে যাওয়ার তৃতীয় রাস্তার মধ্যে উঠে গেলে। আলহামদুলিল্লাহ। বলেন একজন আলিম, একজন আলিম যেমন ছাত্র হয়, এরকম ভাবে একজন আলেমও হয়, এরকম ভাবে আবার সহযোগিতা করে। এই যে হুজুর মুফতি সাহেব হুজুর, আমি ফার্স্টটা এসে চিনলাম, আমি আর আগে কখনো এই রাঙ্গামাটিতে এই ইয়ার মধ্যে আমি কি করি নাই, আসি নাই, এই মাত্র আসলাম। ওনার ভিতরে আল্লাহ যে প্রতিভা দিয়েছে, যে জ্ঞান দিয়েছে, যে বুদ্ধি দিয়েছে, যে যোগ্যতা দিয়েছে, শহরে কাজ করতে পারে। আমি ওনাকে বললাম, ভাই আপনি এখানে কি?
মানে আশ্চর্য হয়েছে আর কি, যে কি ভাই আপনি না? ও ভাই আসলে দিনের যে দেখছি এখানে কেউ আসে না ভাই, এখানে কেউ তো আসে না, আমরা আমরাও তো করেছি, চলবে কেমনে? ওনার এই নিয়তের কারণে হইতে বা আল্লাহ তাআলা ওনার যদি কিচ্ছু না থাকে, কিচ্ছু না থাকে, কিচ্ছু না থাকে, এই নিয়তের কারণে আল্লাহ ওনাকে জান্নাত দিয়ে দিলেন। এখানে পড়াইতেছে কোন জানেনি উনি, ওনারে আপনারা চিনছেন? হুজুর চিন্তা করবেন আপনি সাহেব, এই সিনার কথা কইছি না, এই সিনার কথা কইছি না, উনার ভিতরে যে যোগ্যতা আল্লাহ দিছে, উনি মুফতি সাহেব, উনি আরেকজন মুফতিকে পড়াইতে পারেন, কিন্তু পড়াইতেছে যেটা, এটা হলো নুরানি। নুরানি মানে হইল, নুরানি মানে হইলো বুঝেন না, এই স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এগুলো পড়ানো আর কি, নাকি লিয়া বুঝেন না, হর বর্ণ পড়ানো আর কি, এর থেকে পড়ানো। তো এরপরও ওনারা এখানে থেকে গেছে। তাহলে বোঝা গেল একমাত্র দ্বীনের সহযোগিতার জন্য রয়েছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য যারা আসল কথাই জানেন, কিয়ামতের ময়দানে এমন আছে আমরা আটকে যাবো, কেলে আটকে যাবো কমু, আমরা তো যে ফেসিলিটি দিছে আপনাদের ক্লাসে দিয়ে দিবে, এই কি রুম, কত বড় রুম, অ্যাটাচড বাথরুম, আবার উপরে দিকে চলে কি ছাত্র, মানে নাউজুবিল্লাহ, এগুলো কোয়া ভালো না, ভালো না মানে আসলে আমরা চাই না, কিন্তু ছাত্ররা কি কি করবো? এই আপনাদের এলাকার ছাত্রই কেউ কাপড় দিয়ে দেয়, কেউ হাত করে দেয়, কেউ এই হাত দিয়ে দেয়, এইগুলো দেয়। আচ্ছা আমরা তো কই না, কিন্তু আমরা যে সুখে আছি, অনেক সময় আছে আপনাদের যে এই হালত, এই যে আমি এই যে মৌলানা আলমগীর সাহেব, আপনারা আপনাদের কৃতি সন্তান, এরপরে আমাদের হুজুর ওই যে আমতলী মাদ্রাসার, হ্যাঁ কি মাদ্রাসার নাম কি, আমতলী মাদ্রাসা, হ্যাঁ দারুল ফুরকান মাদ্রাসার শিক্ষক ওনার নাম ফয়জুল না, হ্যাঁ ওই শাহজাহান সাহেব, মৌলানা শাহজাহান সাহেব, ওনারে নিয়ে ওনাকে নিয়ে আমি আমার কাছে গেছিলাম ভিতরে, গেছিলাম দিনের দাওয়াতের জন্য।
ইয়ে দারুল ফুরকান, দারুল দারুল ফুরকান মাদ্রাসা। না না, ওনার নাম শাহজাহান।
এই উসিলা উসিলা খুঁজন, আসলে জান্নাত খাই বলে উসিলা খুঁজন। এলি আইসা গেছি, গিয়া সারা কিছু চাকমানা কইছি, কিছু কথা কইছি, কারি সামনে দিয়া বয়া সাইরা এর বয়া কারি সামনে খারাপ লাগাইছে, এমন খারাপ কইছে এক সুবহানাল্লাহ।
চাকমারা পর্যন্ত বলতেছে সুবহানাল্লাহ।
হ্যাঁ বুঝেন না মনে কি বললাম? ওখানে যে একজনের দিকে এরা গায়ে হাত বুকলে এ সাকমা বুকলে বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আস্তে আস্তে আইবনি বলেন, আস্তে আস্তে আসবেনি, এটা যাওয়ার দরকার, চিন্তা করার দরকার। আপনি চিন্তা করবেন, ফিকির করবেন, দ্বীনের ফিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে থাইকা কাফেরদেরকে মুসলমান বানানোর জন্য ফিকির করছে। এই ফিকিরের বহিঃপ্রকাশ আল্লাহ তাআলা সাড়ে চারশো মাইল দূর মদিনার ভিতরে প্রকাশ করে দিয়েছে।
মদিনার মধ্যে একদিনের জন্য দাওয়াত দেয় নাই, সব দাওয়াত দিয়েছে মক্কা। গল্লি গল্লিতে ঘুরে তায়েফের ময়দানে গিয়ে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ভাইরা তোমরা আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহকে এক জানো, তুফলিহুন, কামিয়াব হয়ে যাবে। না কেউ কালেমা গ্রহণ করে না, নবীর দাওয়াতে সাড়া দেয় না। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার ব্যথার কথা আমি জানি, আপনার ব্যথার কথা আমি জানি। এই আপনার এই দাওয়াতে যদি একজনও মুসলমান না হয়, কিন্তু আপনি সুসংবাদ জেনে রাখুন, আমি আল্লাহ তাআলা এই দাওয়াতের উসিলায়, ফিকিরের উসিলায়, চিন্তার উসিলায় সাড়ে চারশো মাইল দূর মদিনার ভিতরে হাজার হাজার মুসলমান আপনার অনুসারী বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আপনি এখানে বসে ফিকির করবেন, আল্লাহ তাআলা এই দিকটা প্রকাশ করবেন। দেখেন আর গায়ে লেখা বিসমিল্লাহ, আল্লাহু আকবার না, বুঝলেন মানে কি হয়ে যাবে? ফিকির করতে হবে, আমরা মুসলমান ফিকির করতে হবে, পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বা।
মুঈনান মুহিব্বান।
হায়রে, এই তিনটা পারলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, একটা শেষ একটা কথা কয়ে গেলাম, এটা কমপক্ষে পারবা, এটা পারবা। ও কেমনে? কয় আলেম ওলামাদেরকে দ্বীনকে কমপক্ষে মহব্বত করো। সুবহানাল্লাহ, মহব্বত করো। তো তুমি তো জেলখানাতে থাকো, আর যদি জেলখানা থেকে আলেমে হতে পারলা না, মুতাআল্লিম হতে পারলা না, টাকাও দিতে পারলা না, সহযোগিতা করবা, ঘর করে দিবা, গাছ দিবা, ট্রেন দিবা, জায়গা দিবা, জমি দিবা, আরে তুমি তো জেলখানা দিবা কেমনে? দিতে তো পারতা না। ও তিনটা নাও হতে পারে, এই জন্য একটা কয়ে দিলাম, জেলখানা বইও এটা হতে পারতাম।
সুবহানাল্লাহ।
জেলখানা বই উলামায়ে কেরাম মহব্বত করো, ছাত্রের মহব্বত করো, মাছের মহব্বত করো, এই উসিলা আল্লাহ তাআলা তোমার জান্নাত দিবেন। ওয়ালা তাকুন খামিসা, পঞ্চম আর কিছু হইতে যায় না, এত লিডার করতে লিডারি করতে যায় না। এই চারটার ভিতরে থাকো, চারটা রাস্তা দিয়ে থাকো, আল্লাহ তাআলা এই চার রাস্তার মাধ্যমে তোমাকে টেনে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর দীর্ঘায়িত করবো না। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সকলকে কবুল আর মঞ্জুর করেন। শুনেন, যেটা বলতেছিলাম, যেখান থেকে আসছিলাম, ওই মা বাবারা আমার দিকে তাকিয়ে আছে। আহ, কেমনে তাকিয়ে আছে কোন কথা না?
বলেন।
আবার শুরু করছেন না, এখন এখন আর ওয়াদা খেলা করতাম না, তখন আর ইয়া করতাম না, ইনশাআল্লাহ শেষ করে ফেলছি।
চলো।
শুনেন শুনেন, ওরা কেমনে তাকিয়ে আছে এই কথাটা কয়ে শেষ করি। আপনারা কোনো দাওয়া কেন আমরা ভুলে গেছি, আসলে বলছি কোন হুজুর বলছেন না, বলছেন আপনি, শুনেন আপনি। আল মাইতু ফিল কুবুর কাল গারিকি ফিল বুহুর। আল্লাহ শুনছেন, আল্লাহ শুনছেন। ও একজন কবরস্থানের মধ্যে একজন মাইতের অবস্থা জানো কি? ও শোনো, ও মহাসমুদ্রে, আপনাদের এই ঝিল না বিল না, মহাসমুদ্রে কিস্তি লঞ্চ স্টিমার ডুবে গিয়েছে। ডুবে যাওয়ার পর একটা মানুষ যেভাবে হাবুডুবু খেতে থাকে আর আত্মঘাত করতে থাকে, আর না যায়, বাঁচাও বাঁচাও, হাবুডুবু খেতে খেতে বাঁচাও বাঁচাও চিৎকার করতে করতে অর্ধেক পানি খাইয়া পেট ফুইলা নিচের দিকে যাওয়ার মুহূর্তে, ঠিক এই মুহূর্তে উদ্ধার কর্মীরা তাকে যদি উদ্ধার করে যতটা না খুশি হয়, এর চাইতে হাজারো লক্ষ কোটি বেশি খুশি হয় তুমি যদি তোমার মুর্দার কথা স্মরণ করো। তুমি যদি তোমার মুর্দারের কথা স্মরণ করো, তারা এর থেকে বেশি খুশি হয়। সুবহানাল্লাহ। আমরা স্মরণ করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। যারা আয়োজন করেছেন ইসলামী প্রোগ্রামে, বিশেষ করে মাহিলা জামে মসজিদের কর্তৃপক্ষ কমিটি এবং এদের মধ্যে থেকে আমাদের ইমাম সাহেব, খতিব সাহেব, হযরতুল্লাহ আল্লামা মাওলানা মুফতি আবু বকর সাহেব দামাত বরকাত আলী এবং আমার স্নেহের ছাত্র মাওলানা আলমগীর, অত্যন্ত মহাব্বতের ছেলে, তার কারণে আসলে উসিলা করে আসা এবং আপনাদের আতিথেয়তা, আপনাদের মহব্বত, আপনাদের আদর ভালোবাসা আল্লাহ তাআলা সবগুলোকে কবুল আর মঞ্জুর করেন। এখানে অনেকেই আমাদের প্রাইমারি স্কুলের হেড স্যার, উনি অসুস্থ, আমি শুনলাম উনি হসপিটালের সন্ধিক্ষণে এমন একটা সময়, মানে একেবারে বেশি অসুস্থ, দোয়া চেয়েছেন, ওনার জন্য দোয়া করবেন। আমাদের খতমে নবুয়ত মাদ্রাসার মুহতামিম সাহেব আসার কথা ছিল, মুফতি আজমল সাহেব আমাদের বরকাত আলিয়া, উনি অসুস্থ, উনি আসতে পারেননি।
ইসমাইল শাহ হুজুর অসুস্থ।
ইসমাইল সাহেব অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন। এই মাদ্রাসা, এই এরপরে মুফতি ফৈজুল্লাহ সাহেব আমতলী মাদ্রাসার ফজলুল্লাহ, উনি অসুস্থ, অপারেশন হয়েছে, ওনার জন্য দোয়া করবেন। মসজিদ জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। অনেকে সহযোগিতা করতেছেন আলহামদুলিল্লাহ। যারা ছেড়ে দেয় এরা সবচেয়ে বড় সহযোগী, এটা আর একটা বড় সহযোগিতা, ছেড়ে দেওয়া মাদ্রাসা, কথা বলতে এটা অনেক বড় জিনিস। ছেলেকে পড়াবেন, পড়াবেন, ছেলে মেয়ে সবাই আছে।
ছেলে মেয়ে
আল্লাহ তাআলা সকলের এই দান খয়রাত সবগুলো মেহনতকে কবুল আর মঞ্জুর করেন।
দুইটা বিষয়, একটা হচ্ছে ওই মুরব্বী একটু প্রশ্ন করছিল, ওটা ওয়াজাহাত করা।
জি জি
আর আপনি পরশুদিন মনে হয় আসরের সময় অজু করছিলেন, অজু করার সময়
জি
ওই চামড়া মোজা
চামড়ার মোজা ছিল, মাসায় করছেন, এটা অনেকে ফলো করছে এবং জিজ্ঞেস করছে, এই চামড়ার মোজার মাসা এই মাসালাটা একটু ওয়াজাহাত করে দেন।
ও জি জি চামড়ার মাছ মোজার মাসালাটা হলো, চামড়ার মোজার কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য যদি থাকে, হ্যাঁ, বৈশিষ্ট্য হলো নিচটা যদি চামড়ার হয়, উপরটা যদি চামড়ার হয়, হ্যাঁ, এবং চামড়ার বৈশিষ্ট্য হলো এখানে যদি পানি ডালে এটা যদি নিচে না যায়, হ্যাঁ, এই তিনটা গুণ যদি থাকে তাহলে এটার উপরে একজন মুসাফির ব্যক্তি তিন দিন তিন রাত এটা মাসা করতে পারে। এই তিন আঙ্গুল সমান পরিবার পানি নিয়ে এটা টান দিবে, টান দিলে এটা মাসা হয়ে যায়। এটাকে মাস আলাল খুফাইন বলে হাদিসের মধ্যে আসছে। একজন মুসাফির ব্যক্তি কয়দিন পারে?
তিন দিন তিন রাত।
তিন দিন তিন রাত। আরেকজন মুকিম যে বাড়ি এখানে, এ একদিন এক রাত পারে। কয়দিন পারে বলেন? একদিন এক রাত পারে। আর আমার মুরব্বী বাবা যেটা বলছিলেন ওনার হাতে ব্যথা, হ্যাঁ এটা বুঝছেন না? মোজার মাসালাটা বুঝছেন?
আবার হুজুর মোজা, ওই যে মোজা ছিঁড়ে গেলে ভাঙ্গা যাবে যে ওই এটা একটু বলে দেন।
মোজার মাসালা বুঝছেন নাই? হ্যাঁ, যদি যদি কেউ খুলে ফেলে তিন দিনের ভিতরে, যদি কেউ খুলে ফেলে তাহলে উজু ভেঙে যাবে, আবার নতুন করে উজু করে পড়তে হবে। আর যদি তিন আঙ্গুলের চেয়ে বেশি ফাটা থাকে, সিরা থাকে, তাহলে এটার মাসা করা যাবে না। এর চেয়ে যদি কম হয়, দুই আঙ্গুল হয় আলাদা, তো মাসা করতে পারবে। বুঝছেন তো কথা? কয় আঙ্গুল? তিন আঙ্গুল, তিন আঙ্গুল পরিমাণ। কথা বুঝাচ্ছে? যদি ফেটে যায়, ছিঁড়ে যায়, তখন পারবে না। কথা কি বুঝতে পারলাম?
জি।
আর আমার মুরব্বী বাবা কোসেন হাঁটুতে ব্যথা, হ্যাঁ এটা হলো ইসলামকে কলবা।
চামড়ার মোজা কেমনে আবার সুতার মোজা মনে করে।
এই আবার শুনেন, কাপড়ের মোজা আবার মাসা শুরু করে দিলেন। হুজুর কালকে কয়ে গেছে, ধুম তাড়াক্কা শুরু করছে, কিরে কি ব্যাপার? হুজুরে কয়ে গেছে না মোজার মধ্যে মাসা। তুমি আমি মোজার কথা বলছি না, চামড়া মোজা বলছি। আবার চামড়া মোজা কয়টা বৈশিষ্ট্য? তিনটা বৈশিষ্ট্য। আপনি তো লাগাই দিছেন। আল্লাহু আকবার। এই ফতোয়া দিয়ে তো আমার জাহান্নামে পারবে, আমরা যাবেন। কথা বলছে। আর ওই মুরব্বী বাবা যেটা বলছে, ইসলামকে কলবা ফাইন্না কলবা সালিম ফিল জের হাঁটু ব্যথা, একে জিজ্ঞাসা করো, তুমি তোমার জিজ্ঞাসা করো, তুমি কি সিয়াসার হারোনি, তুমি কি বইয়া পারোনি? এখন আমার যদি কন হুজুর হুজুর শোনেন শোনেন, হুজুর চলতে পারতাছি না, একেবারে অবস্থা খারাপ, একেবারে হুজুর রাখতে পারি না। আসলে কিন্তু রাখতে পারে, আসলে কিন্তু দেখেন অনেক হুজুর হুজুর আমার বউর আমি তালাক দিছি না, তালাক দিয়ে চাইছি না, আসলে তালাক দিয়েছে, বুঝেন নাই? আসলে কিন্তু কি দিয়েছে ওখানে কি কর হুজুর মাথার ভিতরে মানে কি যে ঢুকছে আমি বুঝি না, আমি কইতে চাইছিলাম কইছি না, কিন্তু আসলে আচ্ছা এখন আমি যে কইছি আমার কাছে, আমি মুফতি সাহেব আমার কইছে হুজুর আমি তালাক কইছি না, আমি কোনো তালাক কইছে না। এখন গিয়ে লাগছে বাড়ি দরবারে, এই হুজুরে মাইরা লাগবো একটা লাগবে, এই হুজুর কইতেছে আমরা শুনছি তালাক দিছে, আর হুজুরে তালাক কইছে না বলে, তাহলে দুই এক এক কইছে, এখন তো তালাক কইছে, এ তো কইছে, এ আমারে কি কইছে, এ হইছে না। ঠিক তো মুরব্বী বাবা এখন যদি হুজুর লড়তারি না সরতারি না, শুধু মুরব্বী বাবা ওনার উদ্দেশ্য না, মানে যারাই আছেন যদি লড়তারি না সরতারি না, আসল কিন্তু উনি লড়তারে সরতারে, উনি বইতারে বইতে পারে, তাহলে ওনাকে বয়া পড়বে, চেয়ারে পড়বে না, বয়া পড়বে। আর যদি উনি ডাক্তারে বলে, বিজ্ঞ ডাক্তার, দিনদা ডাক্তার বলে, এবং যে আপনি যদি বয়া পড়েন এভাবে যদি বাটন দিয়া দেন তাহলে আপনার ক্ষতি হবে। আপনি এভাবে দিতে পারবেন, এভাবে রাখবেন এবং আপনি চেয়ারে পড়তে হবে, বসে পড়ার কোনো সুযোগ নাই, এবং ওনার শরীর স্বাস্থ্য না পারবে না, তাহলে ওনাকে চেয়ারে বয়ে যাওয়া যাচ্ছে, অন্যকে চেয়ারে বসে নামাজ দেয় না। কষ্ট পেয়েছেন আপনারা? বুঝছেন মনে কষ্ট পেয়ে গেছেন আপনারা?
তাই না?
এটা নিজে নিজে হতো দিতে।
দেখছি না এমন কেস লাগাই দিছি, নিজে নিজে হতো দিতে আপনি কেমন সুস্থ হলে আপনি ক্ষতি হবো। আপনার ইস্তাবতে কলবা, নিজেকে জিজ্ঞাসা করো যে আমি বয়া ফেললে ক্ষতি হবে কিনা, আমি বয়া ফেললে ক্ষতি হবে না পারতাছি, তাহলে বয়া ফেলেন চেয়ার ছাড়া। আর কেন না চেয়ার ছাড়া, এই জন্য আমি বলি না চেয়ারে নামাজ পড়া যা না যায় এই কথা আমি কই না, চেয়ারে বয়া নামাজ পড়লে নামাজ হবে না এই কথা কই না, আবার কিনা বয়া নামাজ পড়লে হবে না এটাও কই না। এটা নিজেকে নিজে হতো দিতে, যে যে যদি বুঝে যে আমার চেয়ার ছাড়া হবে না তাহলে তুমি চেয়ারে বয়া পড়ো, হালত অনুযায়ী হতো পারবো তো ইনশাআল্লাহ।
হালত অনুযায়ী ফতোয়া। জি,
ইনশাআল্লাহ।
জি আমরা সবাই
যে আমাদের আমাদের সেক্রেটারি সাহেব আব্বা আম্মার জন্য দোয়া চাইছে, আমার আব্বা আম্মা মারা গেছে, না আমাদের ইউসুফ ভাই দোয়া চাইছে, সবার জন্যই তো দোয়া করবেন, খাস করে ওনারা দোয়া চাইছে।
জি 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 জি
আর যদি কারো কোনো সমস্যা থাকে হুজুরকে বলতে পারেন। জি,
জি আল্লাহ রহম করুক, আল্লাহ রহম করুক।
আল্লাহ।
জি সবাই যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আমাদের মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী একান্ত আপনজন যারা চলে গেছেন তাদের স্মরণের উদ্দেশ্যে
দাঁড়ান দাঁড়ান, এখন হুজুরে কর, দাঁড়ান দাঁড়ান।
আমার মা খুবই অসুস্থ।
আল্লাহ আল্লাহ সুস্থ করে জি দোয়া করেন।